হঠাৎ একটা ঝড়ে আপনার ঘর যদি সাগরের মধ্যে চলে যায়, তাও আবার আপনি আর আপনার স্ত্রী ঘরের ভিতরে থাকা অবস্থায়, কেমন হবে? হ্যাঁ, এমনই এক অসাধারণ সার্ভাইভাল কাহিনী নিয়ে তৈরি আজকের মুভি the requin, যেখানে একটা দম্পতি ঘরের মধ্যে থাকা অবস্থায় ঝড় এসে তাদের ঘরকে সমুদ্রের মাঝখানে নিয়ে চলে যায় এবং বারবার শার্ক তাদের আক্রমণ করতে থাকে। পরিশেষে কি হয়, তারা কি বেঁচে যায় নাকি তারা শার্কের খাবারে পরিণত হয়, তা জানবো আমরা আজকের এই মুভিতে। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিন। মুভির শুরুতে আমাদের এক দম্পতিকে দেখানো হয়, যেখানে মেয়েটার নাম ছিল জুবেল আর ছেলেটার নাম ছিল কায়েল। আসলে কিছুদিন আগে তাদের বাচ্চা পেটে থাকা অবস্থায় মারা যায়। তারা সেই ভয়াবহ সময় আর স্মৃতিগুলোকে ভোলার জন্য কিছুদিনের জন্য থাইল্যান্ডের একটা বিচে ঘুরতে এসেছে। তারা এখানে নিজেদের মতো করে সময় উপভোগ করতে শুরু করে। তবে জুবেল সবসময় তার বাচ্চার ব্যাপারটা নিয়ে একটু ডিপ্রেশনে থাকতো। তো যাই হোক, একদিন সকালে জুবেল একটা কফি হাউসে বসে তার মা আর বোনের সঙ্গে নিজের ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করছিল, আর কায়েল বিচে ফুটবল খেলছিল। তখনই কফি হাউসের টিভিতে আবহাওয়া নিয়ে খবর দেখানো হচ্ছিল, যেখানে বলা হচ্ছিল যে আজকে খুব বড় ধরনের একটা ঝড় হতে পারে, তাই সমুদ্রের তীরবর্তী সবাইকে আগে থেকে সাবধান থাকার কথা বলে দেওয়া হয়। কিন্তু জুবেল তার ফোনে মা আর বোনের সাথে এতটাই বিজি ছিল যে সে গুরুত্বপূর্ণ এই খবরটাই মিস করে ফেলে। যাই হোক, এরপরে তারা দুজন বিচে ঘোরাফেরা করে রিসোর্টে চলে আসে। এখানকার প্রতিটা রিসোর্টই সাগরের উপরে তৈরি করা হয়েছিল, যেন টুরিস্টরা সাগর আর আকাশের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। তো কায়েল তার স্ত্রী জুবেলের সাথে মজা করতে করতে ওয়াটার ডাইভিং এর জন্য পানিতে নেমে যায়, আর এরপর তার স্ত্রীও পানিতে নামে। অনেকক্ষণ ডাইভিং শেষে তারা উপরে এসে একটা পাথরের উপরে এসে বসে পড়ে, আর ঠিক তখনই কায়েলের পা পিছলে নিজের পা কেটে ফেলে। তো কায়েলের পা দিয়ে খুব রক্ত বের হচ্ছিল, আর তার স্ত্রী এটা দেখে ভয়ে রীতিমতো কাঁপতে থাকে। কোথায় এই সময় তার স্বামীর কাটা অংশটা ঠিক করার চেষ্টা করবে, তাকে সাহায্য করবে, তা না, মেয়েটা এক দৃষ্টিতে রক্তের দিকে তাকিয়ে যেন স্তব্ধ হয়ে যায়। সেই সময় বারবার তার বাচ্চা ডেলিভারির সময়কার ঘটনাগুলো ভীষণ আকারে দেখতে থাকে। কায়েল তার স্ত্রীর মনের অবস্থা আসলে বুঝতে পেরেছিল, এর জন্য সে নিজেকে দোষী ভেবে জুবেলকে সরি বলতে থাকে। জুবেল নিজেকে একা ছেড়ে দেওয়ার জন্য তাকে অনুরোধ জানায়। এরপর তারা দুজনে রিসোর্টে আবার ফিরে আসে। জুবেলকে সবসময় এরকম মনমরা দেখে কায়েল বলে যে হয়তো আমাদের এখানে আসাই ঠিক হয়নি, আসলে আমি কেন যেন কোনো মজাই পাচ্ছি না। জুবেলও বলে যে তাহলে কাল সকালে আমরা বাড়িতে ফিরে যাই। দুজনের সম্মতি জানিয়ে সেদিনের মতো তারা ঘুমিয়ে পড়ে। রাত তখন অনেক গভীর হয়ে গিয়েছিল, আর হঠাৎই আকাশে কিছু একটা শব্দে জুবেলের ঘুম ভেঙে যায়। সে তার স্বামীকে ডেকে বাইরে দেখার জন্য পাঠিয়ে দেয় এটা কিসের শব্দ জানার জন্য। কিন্তু কায়েল এটা সমুদ্রের ঢেউয়ের শব্দের কথা বলে তার স্ত্রীকে ঘুমিয়ে যেতে বলে, আর যথারীতি জুবেলও তাই করে। কিন্তু তখনই রিসোর্টের ল্যান্ডলাইন নাম্বার থেকে কল আসে, আর জুবেল কল রিসিভ করে কথা বলে। আসলে রিসিপশন থেকে তাদেরকে একটা মেয়ে কল করেছিল, আর সে তাদেরকে জানায় যে আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, সাগরে প্রচণ্ড ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে বছরে দু একবার এমন ঝড় হয়ে থাকে, যদি তাদের কোনো সমস্যা হয় তাহলে তারা চাইলে রুম চেঞ্জ করে নিতে পারে।
জুবেলও চাচ্ছিল রুমটা চেঞ্জ করার জন্য, কিন্তু তার স্বামী জানায় যে না, কোনো সমস্যা নেই, তারা এখানেই থাকবে। আর জুবেল বাধ্য মেয়ের মতো রিসিপশনের মেয়েকে এই কথাটাই বলে কল কেটে দেয়। তারপর যথারীতি তারা ঘুমিয়ে পড়ে, কিন্তু হঠাৎ গভীর রাতে প্রচণ্ড জোরে সাগরের পানি তাদের রুমে চলে আসে। তারা কিছু বুঝে ওঠার আগে অনেক বড় একটা ঢেউ এসে রিসোর্ট থেকে তাদের রুমটা আলাদা করে ঢেউয়ের সাথে করে নিয়ে চলে যায়। আর তারা ঘরের ভিতরে বারবার আছড়ে পড়তে থাকে। এদিকে কায়েল যে আগে থেকেই পায়ে ব্যথা পেয়েছিল, তাই সে পড়ে গিয়ে আর উঠে দাঁড়াতে পারে না। জুবেল বুঝতে পারে না যে সে কি করবে। বাইরে তাকিয়ে এসে কায়েলকে চিৎকার করে বলে যে দেখো, আমরা কিনারা থেকে সাগরের মধ্যে চলে যাচ্ছি। কায়েল অনেক চেষ্টা করে ওঠার জন্য, কিন্তু একে তো তার পায়ের সমস্যা, আর এখন ঘরের ভিতরে ভেঙে পড়া কাচের কারণে তাদের পায়ের অবস্থা আরো খারাপ হয়ে যায়। এদিকে তাদের ঘরটাও বাঁচতে বাঁচতে বিচ থেকে আরো দূরে চলে যেতে থাকে। জুবেল ওজোরে কান্না করতে থাকে। কায়েল তাকে ভরসা দেয় যে তারা অবশ্যই নিরাপদে আবার ফিরে যাবে। যেহেতু এখনো বিচ দেখতে পাওয়া যাচ্ছে, তাই তারা ভাবে যে হয়তো ঘরের জানালার দাঁড়িয়ে থেকে তাদেরকে ডাকলে কেউ অবশ্যই শুনতে পাবে। কায়েল তার স্ত্রীকে জানালায় বসায়, কিন্তু তখনই ঢেউয়ার ঝড়ের টুকে ঘরটা আবার নড়ে ওঠে আর জুবেল কায়েলের হাত ফসকে জানালা থেকে নিচে ঝুলে যায়। বিপত্তি তখনও শেষ হয় না। কায়েল দেখতে পায় যে তাদের সামনে বিশাল এক খণ্ড পাথর। যেহেতু ঘরটা ঢেউয়ের বেগে পাথরের দিকে যাচ্ছিল, তার মানে এটা জুবেলের গায়ে লাগলে জুবেল সেখানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জুবেলের দিকে তাকিয়ে এসে বলে যে আমি তোমাকে ভালোবাসি জুবেল, আমার উপর ভরসা রাখতে পারো। এটা বলে সে জুবেলের হাত ছেড়ে দেয়, আর তখনই এই গড়টা পাথরে গিয়ে ধাক্কা খায়। জুবেল অনেক কষ্টে পানি থেকে ঘরের ভিতরে উঠে আসে। আবার সে কাইলকে বলে যে চলো আমরা সাঁতরে পাথরের উপরে উঠে যাই, সেখান থেকে আমরা সহজেই সিগন্যাল পাঠাতে পারবো। কিন্তু জুবেল রাজি হয় না। সে বুঝায় যে ঝড়ের বেগ প্রচণ্ড বেশি, এছাড়াও কাইলের পায়ের অবস্থা খুবই খারাপ, সে চাইলেও ঠিকমতো সাঁতরাতে পারবে না। কায়েল বলে যে তাদের উচিত এই ঘরের ভেতরে অপেক্ষা করা, অবশ্যই কেউ না কেউ তাদেরকে উদ্ধার করতে চলে আসবে। এসব কথা শুনে জুবেল শান্ত হয়। আর এখন ঝড়ঝাপটা রক্তক্ষরণ শেষ হলে তারা ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালবেলা জুবেলের ঘুম ভাঙলে সে দেখতে পায় চারপাশে শুধু পানি আর পানি। তারা কোথায় আছে এটাও তারা জানে না। কায়েলকে সে ডেকে তুলে এসব কিছু দেখায়। এত পানি আর সমুদ্র দেখে তারা দুজনে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। জুবেল বলে যে তোমার কথা না শুনে গতকাল আমরা যদি পাথরের উপরে উঠে যেতাম তাহলে এরকম পরিস্থিতিতে পড়তে হতো না। কায়েলও তাকে দু একটা কথা বলে দেয়, আর কথায় কথায় তাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। কিন্তু কিছুক্ষণ পর তারা নিজেরাই থেমে যায়, কারণ এই সময় ঝগড়া না করে তাদের মাথা ঠান্ডা করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু কায়েল তার পা নিয়ে কিছুই করতে পারছিল না, তার পা দিয়ে অনবরত রক্ত ঝরেই যাচ্ছিল। কায়েল বলে যে অন্য কিছু না ভেবে এখন আমাদের শুধু বেঁচে থাকার কথাটাই ভাবতে হবে। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় যা যা দরকার এবং যা যা এই ঘরের ভিতরে আছে তার সব কিছু এক জায়গায় করে ফেলো।
যদিও জুবেল তাদের এই ঘরটা বাসিয়ে বিচের দিকে ফিরিয়ে আনার কথা বলে, কিন্তু কায়েল তাকে বুঝায় যে তারা এখন কোন দিকে আছে সেটাও তো তারা জানে না, আর তাছাড়া তারা কোন দিকে গেলে কিনারা খুঁজে পাবে এটাও তারা জানে না। জুবেল বুঝতে পারে যে তারা চাইলেও সঠিক দিশায় যেতে পারবে না, তাই সে বেঁচে থাকার জন্য প্রথমে খাবার পানি খুঁজতে থাকে। তো এই বিশাল ঝড়ে সব কিছু তো ভেসে গিয়েছিল, তবুও সে পানিতে নেমে নিচের ঘরে চলে যায়। সেখানে হোটেল থেকে দেওয়া খাবার, পানির দুটো বোতল আর তাদের সাথে নিয়ে আসা ব্যাগটাও আটকে ছিল। এছাড়াও আরো প্রয়োজনীয় বেশ কিছু জিনিস সে খোঁজার চেষ্টা করে, কিন্তু সেখানে কোনো কিছুই ছিল না। কায়েল তাকে বলে যে আর কিছু পেয়েছো কিনা। জুবেল জানায় যে পানির নিচে মাছের ঝাঁক ঘিরে ধরেছে, আর এই জন্যই সে বই পেয়ে দ্রুত উপরে উঠে এসেছে। এসব কথা নিয়ে দুজনে অনেক হাসাহাসি করে। এদিকে সময় গড়াতে থাকে, কিন্তু কেউ তাদের উদ্ধার করতে আসে না। হঠাৎ জুবেল খেয়াল করে যে আকাশ দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে। সে অনেক চিৎকার করে প্লেনের ভিতরে লোকজনকে ডাকাডাকি করতে থাকে। তারা আগুন জ্বালানোরও চেষ্টা করে, কিন্তু পারে না। তাই যথারীতি প্লেনটা আবার মেঘের আড়ালে হারিয়ে যায়। এদিকে কাইলের পা দিয়ে তখনও রক্ত ঝরছিল। সে ক্রমশ আরো দুর্বল হয়ে যাচ্ছিল। আর এসব কিছু হতে হতে রাত হয়ে যায়। আর এমন ভয়ঙ্কর অবস্থাতে তারা আবারও একটা রাত কাটিয়ে দেয়। পরদিন সকালবেলা সমুদ্রে আটকে থাকা এই দম্পতির খাবার পানিটাও শেষ হয়ে যায়। ঘরে পর্দা থেকে টিপ টিপ করে আসা দু এক ফোঁটা পানি বোতলে নিয়ে জুবেল তার স্বামীকে খাওয়ায়। তখন সে আবারও খেয়াল করে যে অনেক দূরে একটা জাহাজ। সে চিৎকার করে আর কায়েল আগুন জ্বালানোর চেষ্টা করে। এভাবে অনেক চেষ্টার পর তারা আগুন জ্বালাতে পারলেও দুর্ভাগ্যবশত তাদের অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ ততক্ষণে জাহাজটা অদৃশ্য হয়ে গিয়েছিল। এদিকে আরও একটা বিপত্তি সৃষ্টি হয়। যেহেতু ঘরটা ছিল কাঠের, তাই নিমিষেই পুরো ঘরে আগুন লেগে যায়। কোনো উপায় না দেখে তারা পানিতে ঝাঁপিয়ে পড়ে। আর তারপরে এই ঘরের এক খণ্ড ভেসে যাওয়া চালের উপরে কোনো রকমে দুজন আশ্রয় নেয়। তারা খেয়াল করে যে তাদের চারপাশে অসংখ্য হাঙ্গর মাছ ঘুরে বেড়াচ্ছে। তারা এক খণ্ড কাঠ ভেসে থাকতে দেখে। কোনো রকমে তারা দুজন সেই কাঠের উপরে চলে যায়। আর তখনই খেয়াল করে যে চারপাশে ঘুরে বেড়ানো এই প্রাণীগুলো আসলে হাঙ্গর নয়, ডলফিন ছিল। এটা দেখে দুজনেই একটু স্বস্তির নিঃশ্বাস নেয়। তখন দেখা যায় কাইলের অবস্থা আরো খারাপ হয়ে যেতে থাকে। জুবেল কান্না করে আর বলে যে এইসব কিছুর জন্য সেই দায়ী, কারণ সেই তাকে এখানে জোর করে নিয়ে এসেছিল। কাইল তাকে বোঝানোর চেষ্টা করে যে এইসব কিছুর জন্য তাদের কারোরই কোনো দোষ নেই। তো এখন বেঁচে থাকার তাগিদে তারা নিজেদের সাথে ঘটে যাওয়া সুখ স্মৃতিগুলো মনে করতে থাকে, যেমন তাদের প্রথম দেখা হওয়ার স্মৃতি, বিয়ে করার স্মৃতি, এসব ভালো ভালো গল্প করতে থাকে তারা। কায়েল বলে যে জুবেল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার একদম সেরা একটা বন্ধু। এসব কথা শুনে জুবেল ইমোশনাল হয়ে বলে যে আমরা এখন মরতে চাই না, আমরা এখন মরব না, আমরা অবশ্যই ফিরে যাব আর আমরা একসাথে সারাটা জীবন কাটাবো। এরকম গল্প করতে করতে তারা আবার ঘুমিয়ে যায়। হঠাৎ কিছু বুঝে ওঠার আগে একটা শার্কের ধাক্কায় তাদের কাঠের খণ্ডটি দুটুকরো হয়ে কায়েল দূরে চলে যাচ্ছিল। কায়েলের উপরে শার্কটা হামলা করে আর সে পানিতে পড়ে যায়। এদিকে জুবেল এইসব কিছু দেখে কাঠের একটা খণ্ড নিয়ে শার্কটিকে আঘাত করতে থাকে।
কোনো রকমে সে কায়েলের একটা কাঠের খণ্ড নিজের দিকে নিয়ে আসে আর সে বারবার চেষ্টা করে পানি থেকে কায়েলকে উপরে তোলার জন্য, কিন্তু কায়েল নিজেই পানির উপরে যেতে রাজি হচ্ছিল না। সে জুবেলকে নৌকা চালানোর মতো করে এগিয়ে যেতে বলে আর তার কথা মতো জুবেল তাই করে। কিছুক্ষণ পর এভাবে দুজনে ক্লান্ত হয়ে আবারও ঘুমিয়ে পড়ে। গভীর রাতে জুবেলের যখন ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় যে কাঠের খণ্ডটি বালির সাথে আটকে আছে, তার মানে তারা কিনারায় চলে এসেছে। সে প্রচণ্ড খুশি হয়ে কায়েলকে অনেক ডাকাডাকি করতে থাকে, কিন্তু কিছুতেই কায়েল ওঠে না। জুবেল ভালো করে খেয়াল করে দেখে যে কায়েলের দুটো পায়ের নিচের অংশ পুরোটাই শার্ক খেয়ে ফেলেছে। সে অনেক কান্নাকাটি করে, কিন্তু কায়েলের আর ঘুম ভাঙে না। কায়েলকে শেষবারের মতো সে I love you বলে আর বলে, তুমি আমার সেরা একটা বন্ধু। এটা বলে কান্না করতে করতে জুবেল সেখানে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখতে পায় যে কায়েল সাগর থেকে উপরে উঠে আসছে। তখন আবারও জুবেলের ঘুম ভেঙে যায়। জুবেলের থেকে বেশ খানিকটা দূরে কায়েলের মৃতদেহটা পানিতে ভাসছিল আর তার মৃতদেহের শেষ অংশটুকু শার্ক টেনে নিয়ে চলে যায়। এদিকে সে যে জায়গাটায় বসেছিল হঠাৎ করে সেই জায়গাটা পানিতে তলিয়ে যেতে থাকে। জুবেল কি করবে বুঝে ওঠার আগে হাঙ্গরটা তাকে আবার আক্রমণ করতে চলে আসে এবং সেই হাঙ্গর তার পা ক্ষতবিক্ষত করে দেয়। সে কোনো রকমের শার্কটাকে আঘাত করে একটা পাথরের উপরে উঠে আসে। উপরে উঠে দেখে যে ওপাশে একটা জেলে নৌকাতে শুয়ে আছে। ক্ষতবিক্ষত পা নিয়ে কোনো রকমের সাঁতরে সেখানে যায় এবং নৌকায় উঠে জেলেটার ঘুম ভাঙিয়ে জাগিয়ে তোলে। জুবেল যেহেতু ইংলিশে কথা বলছিল, তাই লোকটা তার কোনো কথাই বুঝতে পারছিল না। জুবেল ইশারায় তাকে সাহায্য করতে বলে। সে নিজের ক্ষতবিক্ষত পাটা সেই লোকটাকে দেখায়, যেটা দেখে লোকটা মাছ ধরার বড়শিটাকে শুয়ের মতো বানিয়ে জুবেলের ক্ষতস্থানটাকে সেলাই করিয়ে দেয়। জুবেল তখন ব্যথায় চিৎকার করতে করতে সেখানেই ঘুমিয়ে পড়ে। এদিকে লোকটা তার মাছ ধরার খাঁচাটি পানি থেকে যখন তুলতে যায়, তখন একটা শার্ক তাকে আক্রমণ করে। নৌকায় বারবার ধাক্কা লাগার কারণে জুবেল তখন বুঝতে পারে যে শার্ক আক্রমণ করেছে। সে জেলেটাকে খুঁজতে থাকে আর বলে যে প্লিজ উপরে উঠে আসুন। এদিকে পানির উপরে রক্তে ভেসে যাচ্ছিল। ঠিক তখনই লোকটার একটা হাত পানিতে ভেসে ওঠে। জুবেল সেটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। লোকটা পানির উপরে এসে জুবেলের কাছে সাহায্য চাইতে থাকে আর জুবেল তাকেও পানির উপরে উঠা দেখলে সে নিজে পানির ভিতরে পড়ে যায়। শেষ পর্যন্ত শার্কটা এসে সেই জেলেটাকে সম্পূর্ণ খেয়ে ফেলে, যা দেখে ভয়ে জুবেল কোনো রকমে আবার উপরে উঠে আসে। আর যখন আবার শার্কটা তার দিকে আসতে থাকে, তখন কোনো কিছু না খুঁজে পেয়ে জুবেল নৌকায় থাকা মোটর অন করে দেয় আর সেই নৌকার ফেনের আঘাতে শার্ক সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। তখন জুবেল চিৎকার করে বলে যে খবরদার আমার দিকে আসার চেষ্টাও করবি না, না হলে আমি তোকে মেরে ফেলবো। আর ঠিক তখনই শার্কটি হঠাৎ পানি থেকে লাফিয়ে সেই নৌকার উপরে আছড়ে পড়ে। তখন সম্পূর্ণ নৌকাটাই উল্টে যায় আর জুবেল পানিতে পড়ে যায়। শার্কটি নৌকাটার চারপাশে ঘুরতে থাকে। জুবেল কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে উল্টে যাওয়া নৌকার মধ্যে দড়ি বেয়ে কোনো রকমে ঝুলে থাকে আর দড়ির শেষ মাথায় ছিল লোহার একটা ধারালো অস্ত্র।
জুবেল নিজের সব শক্তি দিয়ে সেই লোহার অস্ত্রটা ছাড়িয়ে নেয়। আর এদিকে শার্কটি তাকে আক্রমণ করতে আসলে লোহার সেই অস্ত্রটি শার্কের মুখে ঢুকিয়ে দিলে শার্কটি সেখানে মারা যায়। জুবেল একটা দীর্ঘ নিঃশ্বাস নেয়, কিন্তু বিপত্তি তো কোনো শেষ হয় না। শার্কটা আসলে অনেক বড় ছিল, তাই এটার ভার নৌকাটা নিতেই পারছিল না। শার্কটার সাথে সাথে নৌকাটা সাগরের নিচে তলে যেতে থাকে। জুবেল আবার হতভম্ব হয়ে যায় এবং অনেক কষ্টে রশিটা নৌকা থেকে আলাদা করে উপরে উঠে আসে। আর চারপাশে দেখে সে খুশিতে কান্না করে দেয়, কারণ তার সামনে সমুদ্রের কিনারা দেখা যাচ্ছে, যেখানে জেলেরা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিল। আর জুবেলকে দেখে তারা দ্রুত উদ্ধার করতে আসে। এদিকে আমাদের জুবেলকে দেখানো হয়, যে কিনা উল্টা নৌকার উপরে উঠে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে একটা দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস নেয়। এক ভয়ঙ্কর জীবন মৃত্যুর লড়াই শেষে সে বেঁচে ফিরতে পেরেছে। যদিও তার প্রিয় মানুষটাকে হারিয়েছে, কিন্তু তবুও তার বেঁচে যাওয়ার খুশি যেন সবকিছুকে ছাড়িয়ে গেছে। আর এই ঘটনার সাথে সাথে আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।